হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদের অনুরোধে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কেননা তোমাদের অনুরোধে আজ নিয়ে চলে এলাম পূর্বী, কাবিন, শ্রেয়া, তারিকা, অভিজিৎ, দয়া এদের লাভ স্টোরি নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও প্লে করা যাক। তো আমাদের সর্বপ্রথম লিস্টে রয়েছে অভিজিৎ ও তারিকা। এটি একটি দর্শকদের কাছে জনপ্রিয় জুটি, যা সোশ্যাল মিডিয়ায় বা নেট দুনিয়ায় বর্তমানে ঝড় তুলেছে। তো আপনাদের কাছে এই জুটি কতটা জনপ্রিয় অবশ্যই কমেন্ট করতে ভুলুন না। বর্তমানে দু হাজার পঁচিশে তারিকা অভিজিৎ একে অপরকে ভালোবাসে এবং এদের জুটি দর্শকদের মনে অনেকটা জায়গা করে নিয়েছে। এদেরকে নিয়ে আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও খুবই শীঘ্রই আসতে চলেছে এবং দু হাজার পঁচিশে অভিজিৎ ও তারিকা সিজন টু অতি শীঘ্রই আসতে চলেছে তাদের লাভ স্টোরি ভিডিও নিয়ে। এদের জুটিটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলুন না। তো চলুন এরপরে ক্লিপটি শুরু করা যাক। তো এবার রয়েছে দয়া ও শ্রেয়া। এটি একটি দর্শকদের কাছে জনপ্রিয় জুটি, কারণ এই জুটিটি দর্শকদের মনে খুবই অল্প সময়ের মধ্যে জায়গা করে নিতে পেরেছে এবং এটি একটি সুন্দর জনপ্রিয় জুটি, কারণ এই জুটিটি সবাই পছন্দ করেছে এবং এরা বর্তমানে বা দু হাজার পঁচিশে শ্রেয়া দয়া একে অপরকে ভালোবাসে। তো এই জুটিটি আপনাদের কাছে কতটা জনপ্রিয় অবশ্যই কমেন্ট করতে ভুলুন না। তো চলুন এরপরে ক্লিপটি শুরু করা যাক। এরপর রয়েছে কাভিন ও পূর্বী। এটি একটি দর্শকদের কাছে অতি জনপ্রিয় জুটি, আর এদের জুটিকে পছন্দ করে না এমন কোনো দর্শক নেই। আর এরা অল্প সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়ায় মানে সোনি টিভিতে অতি শীঘ্রই জায়গা করে নেয় সকলের মনে। এদের জুটি অনেকটাই ফেভারেট এবং সকলের পছন্দের একটি জুটি। এরা বর্তমানে দু হাজার পঁচিশে একে অপরকে ভালোবাসে। তো এদের মধ্যে আপনার সবথেকে কোন জুটিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে প্রতিদিন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন এরকম ভিডিও আপলোড হতে থাকে।